জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আশ্বিন মাসে এই ফল কোথাও দেখতে পেলে একদম ছাড়বেন না, আপনি একেবারে রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, গল্প কথা নয়, একদম সত্য কথা। বন্ধুরা, আপনাদের টাকার প্রয়োজন হলে তাহলে এই একটি মাত্র ফল আপনি যদি কোথাও দেখতে পান তাহলে অতি অবশ্যই সেটিকে তুলে আপনার বাড়িতে নিয়ে আসুন। আপনার জীবনে যেমন টাকা পয়সার অভাব হবে না, ঠিক তেমনই আপনার জন্ম ছকে থাকা শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হবে এবং সেই সঙ্গে আপনার সৌভাগ্যের উদয় হবে, ধনধান্যে অর্থে পরিপূর্ণ হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। বন্ধুরা, এই ফলটি আপনি আপনার বাড়িতে আনলে এর সুফল আপনি সুনিশ্চিতভাবে পাবেন। আপনার সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা ঘুচে যাবে। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে এমন একটি ফলের কথা আপনাদের জানিয়ে দেব, যে ফলটি সচরাচর দেখা যায়, কিন্তু আপনি হয়তো জানেনই না যে এই ফলটির কি অলৌকিক গুণাগুণ। আর এই ফলটি আপনি যদি আপনার বাড়িতে এনে বিশেষ নিয়ম মেনে কাজে লাগাতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে আপনি অনেকখানি উপকৃত হবেন। এবং আমি আপনাদের একই সঙ্গে জানিয়ে রাখি যে আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে ফলটির কথা বলতে চলেছি সেই ফলটি শুক্র গ্রহকে রিপ্রেজেন্ট করে। তাই সুখ শান্তি সমৃদ্ধিময় জীবন পেতে এই ফলটি শুধু আপনি আপনার বাড়িতে আনলেই হবে না, একটি বিশেষ নিয়মে আপনার জীবনে প্রয়োগ করতে হবে, তবেই আপনারা এই ফলটি থেকে সুনিশ্চিতভাবে সুফল পাবেনই পাবেন। আর এটা আমি আপনাদের গ্যারেন্টি দিয়েই বলতে পারি বন্ধুরা, এর ফলে উপকার পেতে বাধ্য হবেন। বন্ধুরা, পবিত্র এই আশ্বিন মাসের প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসেই পাঠ করুন সামান্য এই ছোট্ট একটি মন্ত্র। জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি বহুগুণ বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর করে যদি জীবনে সুখ শান্তি লাভ করতে চান এবং সৌভাগ্য আপনার নিত্য সঙ্গী করে রাখতে চান তাহলে শুধুমাত্র এই পবিত্র আশ্বিন মাসে প্রত্যেকটি দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসেই নিষ্ঠা ও ভক্তি সহকারে জপ করুন এই ছোট্ট মন্ত্রটি। সুফল আপনি সুনিশ্চিতভাবে নিজে থেকেই উপলব্ধি করবেন। সেই সঙ্গে গৃহ সর্বদাই মঙ্গলময় ও ধনশালী হয়ে উঠবে। বন্ধুরা, এই মন্ত্রটি অতি ছোট হলেও বিশাল একটি ক্ষমতা রয়েছে। এই মন্ত্রটি পাঠ করা বা জপ করার মধ্য দিয়ে আপনি সুনিশ্চিতভাবে উপলব্ধি করতে পারবেন এই মন্ত্রটির অলৌকিক গুণাগুণ। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনি যখনই জপ বা পাঠ করুন না কেন, আপনি যখন পাঠ করবেন তৎক্ষণাৎ আপনার শরীরের মধ্যে একটি শিহরণ হবে। শুধু তাই নয় বন্ধুরা, এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে আপনার জীবনে থাকা সকল প্রকার বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আশ্বিন মাস হল মা দুর্গার মাস, আর মা দুর্গা সর্বশক্তিময়ী। তাই তো তার এই মন্ত্র জপ করে যদি আপনার দিনটিকে শুরু করতে পারেন, তাহলে আপনার চারপাশে একটা পজিটিভ শক্তির মাত্রা এতটাই বেড়ে যাবে যে কোনো প্রকার খারাপ শক্তি আপনার ধারের কাছেও ঘেঁষতে পারবে না। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, আপনি যেমন এই মন্ত্রটি পাঠ করবেন, ঠিক সেই সঙ্গে আপনার পরিবারে থাকা সকল সদস্যজনদের এই মন্ত্রটি পাঠ করার কথা বলবেন। বন্ধুরা, গল্প কথা নয়, এই মন্ত্রটি পাঠ করলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকার নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, এই দুর্গা মন্ত্র পাঠ করে আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে আপনি সুনিশ্চিতভাবে সাফল্য অর্জন করবেন। আর এটা আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে সুনিশ্চিতভাবে বলতে পারি। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই মন্ত্রটি ছোট হলেও এর প্রভাব কত। বন্ধুরা, তাই এই মন্ত্রটি আপনারা কিভাবে পাঠ করবেন এবং কতবার পাঠ করবেন এবং কোন সেই অলৌকিক ক্ষমতাযুক্ত মন্ত্র, সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য আজকে আমার বলা এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ ও কৃপা পেতে চান, তাহলে জয় মা দুর্গা জয় লিখে comment অবশ্যই করবেন। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের সবার প্রথমেই জানিয়ে রাখি যে আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ঈশ্বরের নাম নেওয়া, ঈশ্বরকে স্মরণ করা অত্যন্ত ভালো। কেননা আমরা যদি ঈশ্বরের স্মরণ করি তাহলে ঈশ্বর বা ভগবান আমাদের আশীর্বাদ করেন। তাই আপনি যদি মা দুর্গার আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই জয় মা দুর্গার জয় লিখে comment করুন। বন্ধুরা, আজ থেকেই শুরু হয়ে গিয়েছে আশ্বিন মাস, আর আজ থেকেই আপনি চেষ্টা করবেন এই আশ্বিন মাসের প্রত্যেকটি দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার। বন্ধুরা, যদি আপনি এই আশ্বিন মাসে সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দরভাবে দিনটিকে শুরু করতে পারেন তাহলে মা দুর্গার আশীর্বাদ সদা সর্বদাই আপনার সাথে থাকবে। ঠিক এরই পাশাপাশি আমি আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি, আর তা হলো বন্ধুরা, এই আশ্বিন মাসের ভোরে ঘুম থেকে উঠে স্নান করে উপবাস থেকে আপনি আপনার ঠাকুর ঘরে নিত্য সেবা দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনি যদি এই গোটা আশ্বিন মাসে উপবাস রেখে আপনি আপনার বাড়িতে নিত্য ঠাকুর পূজা করতে পারেন তাহলে ভগবান বা ঈশ্বরের কৃপা আপনি খুব সহজেই অর্জন করতে পারবেন। বন্ধুরা, সেই সঙ্গে আরও একটি বিষয় আপনারা অবশ্যই চেষ্টা করবেন, আর তা হলো এই গোটা আশ্বিন মাস জুড়ে আপনারা চেষ্টা করবেন যে কোনো সময় অন্ততপক্ষে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ আপনার ঠাকুর ঘরে প্রত্যেকটা দিন নিত্য প্রজ্বলন করার। কেননা শাস্ত্র মতে এই আশ্বিন মাসে প্রদীপের শিখার আলোয় জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে গিয়ে আপনার জীবনের সৌভাগ্য বহুগুণ বৃদ্ধি করতে সাহায্য করবে। তাই ঠাকুরের নিত্য সেবা করার সময় আপনি এই গাওয়া ঘিয়ের প্রদীপটি অবশ্যই প্রজ্বলন করবেন। তারপর বন্ধুরা, এই পূজা পাঠ হয়ে গেলে আপনি পাঠ করবেন ছোট্ট একটি মন্ত্র, আর এই মন্ত্রটি হল ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা ঠাকুরের সামনে বসে অন্ততপক্ষে একুশ বার জপ করবেন এবং একই সঙ্গে আমি আরও একটি মন্ত্র আপনাদের জানিয়ে দেব, যে মন্ত্রটি আপনারা সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানা ছাড়ার আগেই আপনি এই মন্ত্রটি জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসেই অন্ততপক্ষে আঠাশ বার জপ করবেন, তবে সবথেকে ভালো ফল পাওয়া যায় যদি আপনি হাতে রুদ্রাক্ষের মালা নিয়ে আপনি নিত্য একশো আট বার জপ করতে পারেন। দেখবেন এই মন্ত্র দুটি জপ করার ফলে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। সেই সঙ্গে আপনার সকল প্রকার মনোবাসনা খুব দ্রুতই পূরণ হবে। বন্ধুরা, আপনারা যদি নিত্য এই দুটি মন্ত্র জপ করতে পারেন, তাহলে মা দুর্গা আপনার প্রতি প্রসন্ন হয়ে আপনার সমস্ত মনস্কামনা খুব দ্রুতই পূরণ করবেন। ঠিক তেমনই সর্বশক্তি হয়ে নানান সমস্ত দেবতার আশীর্বাদ আপনার ওপর সদা সর্বদাই থাকবে, যার ফলে আপনি যা চাইবেন আপনি তাই সুনিশ্চিতভাবে পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদের জানিয়ে দেব যে এই ফলটির নাম হলো ডমুর। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এই ডমুর গাছের ফল খুব সচরাচর দেখতে পাওয়া যায়, কিন্তু একটি প্রবাদ আছে যে ডমুর গাছের ফুল দেখা নাকি অত্যন্ত ভাগ্যের ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আমরা কেউ কখনোই ডমুর গাছের ফুল ফুটতে আমরা দেখতে পাই না, কিন্তু ডমুর গাছের ফল আমরা সচরাচর দেখতে পাই। আর আপনি যদি আপনার বাড়ির পার্শ্ববর্তী বা কাছাকাছি কোথাও যদি এই ডমুর গাছের ফল দেখে থাকেন, তাহলে সেটা আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন। তবে এখন প্রশ্ন হলো যে কিভাবে আপনি এই ফলটিকে আপনার বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, সেই প্রসঙ্গে আমি আপনাদের বলি, আপনি এই ফলটি যে কোনো দিন আপনার বাড়িতে আনতে পারেন। তবে এই ফলটি আপনি যখন আপনার বাড়িতে আনবেন তখন লুকিয়ে আনবেন, অর্থাৎ কোনো কিছু চাপা দিয়ে আনবেন, যাতে আপনি ছাড়া অন্য কেউ না জানতে পারে যে আপনি ডমুর ফল নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে ডমুর গাছ হল জ্ঞান, বুদ্ধি ও ঐশ্বর্যের প্রতীক, যা খুব সহজেই পাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, এই ফলটি আনার পর আপনারা ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন এবং সন্ধ্যাবেলায়, অর্থাৎ যেদিন আপনারা এই ডমুর ফলটি আপনার বাড়িতে আনবেন সেই দিন সন্ধ্যাবেলায় আপনি যেভাবে আপনার বাড়িতে সন্ধ্যাবেলায় ঠাকুরতলায় এবং ঠাকুর ঘরে যেভাবে সন্ধ্যার প্রদীপ দেখান, ধূপ দেখান, ঠিক সেভাবেই আপনারা সন্ধ্যা দেবেন, ধূপ দেখাবেন। তারপর নিয়ম অনুযায়ী তিনবার শঙ্খধ্বনিও দেবেন। এরপর আপনারা দুটি ডমুর ফল নেবেন।
এবং সেই দুটি ডুমুর ফলের মধ্যে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন অঙ্কন করবেন। তবে হ্যাঁ বন্ধুরা, এই ডুমুর ফল দুটি নেওয়ার ক্ষেত্রে ভালো করে পরীক্ষা করে দেখে নেবেন যেন সেই ডুমুরে পোকা খাওয়া বা দাগি যেন না হয়। এক কথায় বলতে গেলে নিখুঁত ডুমুর ফল দুটি নেবেন। তারপর এই স্বস্তিক চিহ্ন ও নারায়ণ চিহ্ন অঙ্কন করবেন। আর এটি অঙ্কন করার জন্য আপনারা সিঁদুরের ব্যবহার করবেন। বন্ধুরা, কিছুটা পরিমাণ সিঁদুর নেবেন এবং তাতে কিছুটা গাওয়া ঘি দিয়ে সেই সিঁদুরটিকে গুলিয়ে নেবেন। তারপর সেই সিঁদুর মাখা দিয়ে দুটি ডুমুরের গায়েতেই আপনি স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন অঙ্কন করবেন। তারপর আপনি একটি ডুমুর আপনার আর্থিক অবস্থার কথা আপনি মা লক্ষ্মীর কাছে ব্যক্ত করবেন। তারপর আপনার সমস্ত সমস্যার কথা মা লক্ষ্মীর কাছে ব্যক্ত করা হলে আপনি ওই ডুমুরটি নিয়ে ওম নারায়ণ শরণং গচ্ছামি এই মন্ত্রটি উচ্চারণ করে আপনি মা লক্ষ্মীর চরণে নিবেদন করে দেবেন। ঠিক একই নিয়মে একই পদ্ধতিতে পড়ে থাকা অবশিষ্ট অপর ডুমুর ফলটিও আপনি মা লক্ষ্মীর চরণে একইভাবে নিবেদন করবেন। বন্ধুরা, এরপর আপনাকে ওই ডুমুর ফল দুটি মা লক্ষ্মীর চরণে টানা সাত দিন রেখে দিতে হবে এবং আপনাকে রোজ সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখাতে হবে, ধূপ দেখাতে হবে। ঠিক যেভাবে আপনি আপনার ঠাকুর ঘরে সকল দেবদেবীকে পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই আপনাকে ওই ডুমুর ফল দুটিরও পুজো আরাধনা করতে হবে। এরপর সাত দিন হয়ে গেলে আপনারা ওই ডুমুর ফল দুটি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে মুড়িয়ে আপনি আপনার বাড়ির সদর দরজার ওপর দিকে ওই পুঁটুলিটিকে ঝুলিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনাদের গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে। আপনাদের জীবনে প্রতিটা পদক্ষেপে সফলতা আসবে এবং অর্থ আসবে চুম্বকের মতো। হ্যাঁ বন্ধুরা, রাতারাতি আপনারা ধনী হয়ে যাবেন, আর্থিক ভাগ্যে বিশাল উন্নতি হবে। তাই বন্ধুরা, এই পবিত্র আশ্বিন মাস চলাকালীন এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করার চেষ্টা করুন, ভালো আপনাদেরই হবে।